আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমি দেখাবো ছেংগাচর বাজারের মতলব উত্তর ছেংগাচর বাজারের কবুতরের হাট। কবুতর বেচা কিনা কেমন দাম যায় সেগুলো জানাবো, আমিও দেখবো, আপনারা দেখবেন, সাথে থাকুন। বসে সপ্তাহে দুই দিন, শুক্রবার আর হচ্ছে সোমবার। আজ শুক্রবার, আজ একটু বেশি লোকজন হাটে আসছে, তো দেখাবো কি অবস্থা হাটের অবস্থা, আমার সাথে থাকুন। তো এই হাটে কবুতর আর হচ্ছে মুরগি একসাথে হাট বসে, তো মুরগিও দেখাবো, পাশাপাশি কবুতরগুলোও দেখাবো।
এটা কত?
কি এটা দিয়ে ভাড়ার মতন লাগে? হবে না,
আচ্ছা ব্যাগ পানি ভেঙে ভেঙে কিন্তু
এটা আপনার সাড়ে তিনশো।
কাম নাই, এ বুদ্ধি লই না। মাত্র কত কেন আছে আবার কেমন হইব মার্কেটে কত গুণ চলে।
দোনটাই নর। আয় আরে এমনি উড়াইছে
এটা কি রেসার রে? মাক্সি
নর নর
দিতে ধর, কবুতরে ধর, কবুতরের ইয়াটা একটু দেখা, পাকটা একটু দেখা, কবুতরের পাকটা সরা। কত দুইটা কত? তুমি কও কত?
দোনটাই তো ভাড়া খাম।
কত?
মাক্সি রেসার। মানে আপনি কোন কত দিবেন কোন?
না ভাই,
কইবেন না, দাম কইলেন না।
আরে কি
এখন দেখতে পাচ্ছেন এক লোক কবুতর দামাদামি করছে।
জোড়া তো ভালোই কইছেন।
দুজোড়া কত চাইছে? ও চাইছে কত? তুমি চাইছো কত? এক হাজার।
এটি একবার শুরু করে কত?
দুই জোড়া ছোট ভাই দাম চাইছে এক হাজার, তো ব্যাপারী বলছে আটশো টাকা। দেখেন
আরে এগুলো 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 দিবি চারশো।
কত?
এটি এটি ফোর এটি এটি ফোর এটি এটি ফোর। ওই দিবি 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 আটশো সাড়ে আটশো
না না না, আরে দে এক হাজার তো কইলাম জানে রে।
নয়শো বুঝি নয়শো।
এক হাজার।
এটি এটি এটি
নয়শো দিবা না
এই রে
কাকু? কত কিনছেন দুইটা? কয়টাতে কিনছেন দুইটা? হ্যাঁ,
তাই ডাকছে এলি।
ও লন নাই এখনো? কি মুরগি ব্যাপারে তুমি কই গেছিলা?
আমি তো কিনতেছি তোমার কবুতর।
কবুতর কিনছো?
না, দেখতাছি।
ও ঠিক আছে, দেখো ভাই। চীনা বাচ্চা পিস পিস কয় টাকা পিস? একশো পঞ্চাশ টাকা পিস। তোর কবুতর ডাক দিয়ে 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 তো বাজার শেষ হয়ে যাবো। ব্যাপারী কবুতরের ডাক চেক করতেছে, দেখতেছে কি অবস্থা, জোড়া ঠিক আছে কিনা, ডাক ঠিক আছে কিনা, ব্যাপারী যাচাই বাছাই করতেছে।
সাড়ে তিনশো টাকা। ইচ্ছা মতন টেকটিক করেন, আমি তো বুঝি, করেন করেন, সমস্যা নেই। কেন লাইভে চালান খালি আমি আমি একজন
আচ্ছা অনন কি কই দুইশো দিবেন?
না ভাই, দুশো আর আড়াইশো এটি আমরা কিনি।
কত এলে দিবেন কন
আমার
ভাই? একদম করে দেন, কত দিবেন?
তিনশো টাকা করে নিতে পারবেন।
একদম তিনশো, আর কম হবে না। গায়ে যে হচ্ছে বাজারের পরিস্থিতি, আর গ্রামের হাট তো ওরকম কবুতর উঠেও নাই, আর শীত যেহেতু এর জন্য একটু হাটে লোকজনও কম, কবুতরও কম উঠছে, কারণ ঠান্ডা তো, অনেক কুয়াশা, অনেক শীত, এই পরিস্থিতি।
এ বেটা মিলছা, বেটার মিলছা, ওই বেটার মিলছা। হ্যাঁ ঠিক আছে ভাই, তা আগে তো কইবেন আমরা অনেক কিছু কমিটি আপনার লগে।
কোনো দুশো আছে?
ছোট ভাই দাঁড়াও, দাম চাইছিল কয় টাকা? তিনশো টাকা দাম চাইছো, তিনশো টাকায় বিক্রি করছো।
না, চারশো টাকা কমছে, চারশো টাকা।
সাড়ে চারশো টাকা দাম চাইছো, তিনশো টাকা বিক্রি করছো। কোনটা কিনছেন?
এই যে ভাই এটা কিনছি। হ্যাঁ,
পর্দা ধ্যান তো, পর্দা ধ্যান তো,
এই যে দুইটা ভাই, দুইটা কিনছি।
ওইটা লালটার পর্দা ধ্যান, এটা একটু পর্দা ধ্যান, এটা
পাকনাটা পাকনাটা ঠিক করেন।
ওই পাশেটা ধ্যান, ঠিক আছে। আচ্ছা ভাই, আপনার হাটে তো প্রথম দিকে আইছেন আজকে সকালে না, বেচা কিনা কিরকম?
বেচা কিনা কবিতার দাম বেশি, একটু দাম মন্দাই।
মানে কিনতে বেশি আর বিক্রি করতে কম, আর বেচা কিনা কম কি কারণ কি শীতের কারণে?
হ্যাঁ, শীতের কারণে, তারপর তারপরে মনে করো অনেক ডিম বাচ্চা দিতেছে তো কবুতর রানিং, এই কারণে মনে করো মাসি বিক্রি করতেছে না।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। গাই যে হাঁসটা দেখছেন, এটা দু হাজার টাকা দাম চাইছে, পনেরোশো বলছে, একশো ষাট টাকা পিস। কাকু রাজহাঁস কত? কেন রাজহাঁস কত? হ্যাঁ জোড়া, জোড়া সাড়ে ছয় হাজার।
এটার ভিতরে কিটা আছে? একটা ধরো এমনি আছে, এমনি আছে। আমার দিয়ে দিলাম
একটি কবুতরের বাচ্চা বিক্রি হলো, দেখবো কয় টাকা বিক্রি হলো, কয় টাকা ব্যাপারী দেয়। ছোট ভাইয়ের কবুতরের বাচ্চা
বাজার আছে না, একবারে চর ইয়া না।
মাত্র একশো টাকা বিক্রি হলো একটি কবুতরের বাচ্চা। গাইজ বর্তমানে বাজার
লাইভ করতেছে না।
কত? বিশ, একশো বিশ। গাইজ চীনাহাঁসের বাচ্চা ভাইজান বলতেছে একশো পঞ্চাশ করে, আর যে ব্যাপারী উনি বলতেছে একশো বিশ করে। সেল হয়ে গেল একশো চল্লিশ করে, পার পিস একশো চল্লিশ করে সেল হয়ে গেল, উনি নিয়ে নিল।
ও গড়া ভাই।